মা মানেই জীবন্ত, আর জীবন্ত মায়ের খোঁজে আজ আমরা আবার বেরিয়ে পড়েছি নতুনের সন্ধানে। আমাদের পশ্চিমবঙ্গের আনাচে কানাচে যে কত ইতিহাস লুকিয়ে রয়েছে তার কোনো আওতা নেই। এই মন্দিরে রয়েছে একটি পুকুর, যা প্রায় ছশো বছর আগে আদিগঙ্গার সাথে যুক্ত ছিল। এই মন্দিরের মা স্বয়ং চাঁদ সওদাগরের প্রপিতামহ শ্রী শ্রীমন্ত সওদাগরকে স্বপ্ন দেখান যে মা এই নদীবক্ষে শিলারূপে পড়ে আছেন, তাকে উদ্ধার করে পুজো দেওয়ার জন্য। তারপর মাকে এখান থেকে উদ্ধার করে আজ পূজিত হচ্ছে প্রায় ছশো বছর ধরে, যা মঙ্গলচণ্ডী নামে। এছাড়াও অনেকেই রয়েছেন যাদের মা বৈষ্ণোদেবীর কাছে যাবার স্বপ্ন, কিন্তু যাওয়া হচ্ছে না। তারা চাইলে আসতে পারেন এই মন্দিরে, কারণ এই মন্দিরে মা বৈষ্ণবদেবীর মন্দির নামেও পরিচিত। এখানে মা বৈষ্ণবদেবীরও পূজা হয়ে থাকে। সাথে এই মন্দিরে চাইলে আপনি সম্পূর্ণ নিরামিষ খিচুড়ি ভোগও পেয়ে যাবেন। নিশ্চয় জানতে ইচ্ছা করছে যে এই মন্দিরটি কোথায় বা কী করে পৌঁছাবেন। সমস্ত তথ্য জানতে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সাথে আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। আজ আমরা চলে এসেছি kolkata র বেহালায় অবস্থিত মা মঙ্গলচণ্ডী মন্দিরে। যদি ট্রেনে আসেন, বজবজগামী ট্রেনে চলে আসুন নিউ আলিপুর স্টেশন, সেখান থেকে চণ্ডীতলার অটো পেয়ে যাবেন। এছাড়া যদি বাসে আসেন তাহলে বেহালাগামী বাসে উঠে বেহালা চোদ্দ নম্বর বাস স্টপেজে নেমে সেখান থেকে অটো বা টোটো পেয়ে যাবেন এই মন্দিরে আসার জন্য। চলুন প্রথমে এই মন্দিরের একটু ইতিহাস জেনে নেওয়া যাক। বর্তমানে যে মায়ের মূর্তিটি দেখছেন এটি কিন্তু আসল মূর্তি নয়। প্রায় ছশো বছর আগে এই জায়গায় বয়েছিল আদিগঙ্গা। একদিন রাত্রে মা নিজে চাঁদ সওদাগরের প্রপিতামহ শ্রী শ্রীমন্ত সওদাগরকে স্বপ্ন দেখান যে নদীপক্ষে একটি শিলারূপে পড়ে রয়েছেন, তাকে উদ্ধার করে পুজো দেওয়ার জন্য। তখন তিনি স্বপ্নাদেশ অনুযায়ী গঙ্গায় নেমে মাকে নদীপক্ষ থেকে উদ্ধার করেন এবং সেই পাথরটি জ্যৈষ্ঠ মাসে শুক্লপক্ষে মঙ্গলবারে পূজিত হয়। সেই থেকে চলে আসছে এই মন্দিরের পুজো দেওয়ার রীতি। আজ এই মন্দিরটি সম্পূর্ণ নতুনভাবে নতুন রূপে সজ্জিত। বর্তমানে পর্যটক দপ্তর থেকে মায়ের মন্দিরে যে হেরিটেজ রয়েছে তার মধ্যে এই মন্দিরটি রয়েছে চতুর্থ স্থানে। এই মন্দিরের মাকে রোজ সকালে পুজো, স্নান, নিত্য পুজো, ভোগ আরতি, মায়ের শয়ন আরতি সমস্ত কিছুই করা হয়ে থাকে। মঙ্গলবার বিশেষ আরতি হয় এবং ভোগ দেওয়ারও রীতি রয়েছে। মায়ের ভোগ হয় সম্পূর্ণ নিরামিষ। মায়ের ভোগে থাকে খিচুড়ি, সবজি, চাটনি ও পায়েস। এই মন্দিরের সামনে রয়েছে বিশাল একটি নাট মন্দির। আপনি এখানে বসেও মায়ের পুজো দেখতে পারেন। মা হচ্ছেন দশম মহাবিদ্যার দশম বিদ্যা কমলা রূপিণী। তাই এই মায়ের সেবা করলে সংসারে শান্তি শৃঙ্খলা ফিরে আসে। জ্যৈষ্ঠ মাসের প্রত্যেক মঙ্গলবার মায়ের বিশাল পুজো হয় এবং লক্ষ লক্ষ লোক আসেন মায়ের পুজো দেওয়ার জন্য এবং এখানে মেলাও বসে। এই মন্দির খোলা থাকে সকাল পাঁচটা থেকে দুপুর সাড়ে বারোটা ও বিকেল চারটে থেকে রাত্রি নটা পর্যন্ত। সন্ধ্যায় হয় সন্ধ্যা আরতি রাত্রি আটটা থেকে সাড়ে আটটা পর্যন্ত এবং বিশেষ সন্ধ্যা আরতি হয় প্রতি মঙ্গলবার আটটা থেকে নটা পর্যন্ত।
আমরা এই মন্দিরে যখন গিয়েছিলাম তার তিন দিন পরেই ছিল মায়ের বাৎসরিক উৎসব, তাই এই মন্দির নতুনভাবে সেজে উঠছিল। মা চণ্ডী এখানে প্রতিদিন পূজিত হন। এই মন্দির ছাড়াও আরও অনেক মন্দির রয়েছে এই মন্দিরের ভিতরে। অনেকেই রয়েছেন যারা বৈষ্ণব দেবী মন্দির যেতে পারেন না কোনো প্রবলেমে, তারা যদি চান এই মন্দিরে আসতে পারেন। এই মন্দিরে মা বৈষ্ণব দেবীর দর্শন আপনি পেয়ে যাবেন। এই মন্দিরটি জলের উপরে অবস্থিত। এই মন্দিরটি আপনার বেশ ভালো লাগবে। সন্ধ্যায় এখানে লাইটিংয়েরও ব্যবস্থা রয়েছে। এর পাশেই রয়েছে রানী সতীদেবীর মন্দির, যেটির কিংবদন্তি অনুযায়ী জানা যায় একজন রাজস্থানী মহিলা তার স্বামীর জন্য নিজে সতী হয়েছিলেন বা আত্মদাহ করেছিলেন। পরবর্তীকালে রাজস্থান ও অন্যত্র তার কাজকে স্মরণ করার জন্য এই মন্দির নির্মাণ করেন। এই মন্দিরের পাশে রয়েছে জিন মাতার মন্দির। রাজস্থানের শিকার শহর থেকে প্রায় উনত্রিশ কিলোমিটার দূরে রয়েছে একটি প্রাচীন মন্দির, যা জিন মাতাকে উৎসর্গ করা হয়েছে। নবরাত্রির সময় এখানে লক্ষ লক্ষ মানুষের ভিড় হয়। সেই জিন মাতার মন্দিরের অনুকরণে এই মন্দিরটি এখানে নির্মাণ করা হয়েছে। এই মন্দিরের পাশে রয়েছে শ্যাম মন্দির। মহাভারতের যুদ্ধের আগে বারবারিকের শেষ ইচ্ছা ছিল মহাভারতের যুদ্ধ দেখার, তাই শ্রীকৃষ্ণ নিজে বারবারিকের কাটা মাথাটি একটি পাহাড়ের চূড়ায় রেখে দিয়েছিলেন। বর্তমানে রাজস্থানের শিকার শহর থেকে মাত্র তেতাল্লিশ কিলোমিটার দূরে খাতু গ্রামে তার মাথাটি সমাহিত রয়েছে, যেখানে তিনি খাটু শ্যাম হিসেবে পূজিত হন। সেই মন্দিরের অনুকরণে এই মন্দিরটি নির্মাণ করা হয়েছে। এছাড়াও এই মন্দিরে দেখতে পাবেন শীতলা মন্দির, শিব মন্দির, হনুমান মন্দির ও রাধাকৃষ্ণ মন্দির। এই মন্দিরে প্রতিদিন বহু মানুষের সমাগম হয়ে থাকে। আপনাদের কথা দিচ্ছি, এই মন্দিরে আসলে আপনার খুব ভালো লাগবে। তাই দেরি না করে চলে আসুন মায়ের এই মন্দিরে। ভিডিওটি কেমন লাগলো জানাবেন, সাথে লাইক ও শেয়ার করবেন। এবং আপনি যদি ভ্রমণ প্রিয় হয়ে থাকেন ও ছোট বড় নানান জায়গার সন্ধান পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। নমস্কার, ধন্যবাদ।